আজকে আর একটা নতুন লাইভ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি আমরা বড়শিতে মাছ ধরা দেখাইতে। আপনারা অনেকেই বলেন যে আমরা নাকি ভুয়া ভিডিও বানাই। আজকে আপনাদেরকে লাইভ দেখাবো আমরা ভুয়া ভিডিও বানাই নাকি রিয়েল। এই যে এখানে আমার এক বড় ভাই বড়শিতে মাছ শিকার করছে, দেখা যাক কেমন মাছ উঠাইতে পারে। ওহ, এইটুর জন্য উঠলো না। এই যে বড়শিতে আদার উঠেছে।
হ্যাঁ, চার পাঁচটায় মাছ গাইতে পানিতে ফেলা থুয়ে টানতে আর ভিডিও করতে হয়। বসি লাগে চার পাঁচটায়,
পোলাপান তো ওই ভিডিও বানায়, ওইটাই তো বানায় পোলাপান।
বসি লাগে চার পাঁচটা।
তো প্রিয় ভিউয়ার্স, দেখা যাক মাছ উঠাইতে পারে কিনা ভাই। এখানে দেখেন যে এখানে অলরেডি কয়েকটা পাইছে।
বাড়ির পার বসে মাছ না,
ও পুঁটি মাছ ঠিক আছে, ভালোই না? তো ভিউয়ার্স দেখা যাক ঠুকাইতেছে। আর এই লোকেশনটা কেমন অবশ্যই কমেন্টে জানাইতে ভুলেন না। এরকম সুন্দর প্রকৃতির মাঝে আপনাদের জন্য লাইভ করতে চলে আসছি। ওরে ঠোক,
একেবারে ছোট।
ছোট মাছে ঠুকাইতেছে না মাছ।
ডানকিনি একটু একদমই গুঁড়ো মাছ। একটু ডাঙ্গল মাছের টোকা একটু বড় হয়,
ওরে
আদারই খায় না। আজকে মাছের কি হইলো?
হবে, চেষ্টা করে যান।
চেষ্টা
বড় বসে সেরকম থয়েছে না দাদা?
ও ওর দাম নেই এখনো, ওর দাম নেই। মাছই খায় না আর ওই মাছ।
ছোট মাছ ঠুকাইতেছে।
একেবারে গুঁড়ো মাছ।
ওরে আপনারা আমাদের এই লাইভটা যারা যারা দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যে কোনো ভিডিও লাইভ পোস্ট করার সাথে আপনারা দেখে ফেলতে পারেন। আর আপনাদের কার কার কাছে মাছ ধরা দেখতে ভালো লাগে সেটাও কমেন্টে জানাইতে ভুলবেন না। Let's see, দেখা যাক।
এত বড় ঢেউতি কাজ হবে না, এত বড় ঢেউতি কাজ হবে না,
যারা যারা আমাদের লাইভটাকে দেখতেছেন কাইন্ডলি একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর কমেন্টে একটু কমেন্ট করে জানান, ভালো মন্দ যাই কমেন্ট করেন একটু কমেন্ট করেন
এত বড় ঢেউতি কাজ হবে না।
যে আমাদের মাছ ধরার ভিডিও কেমন লাগে আপনাদের, যে ঠোকাচ্ছে। দেখা যাক ভাই মাছটা উঠাইতে পারে কিনা। ওরে রে। আর এই যে 14 জন আমার লাইভটাকে দেখতেছেন, এই 14 জনের ভিতরে কারা কারা আমাদের লাইভ বাদে এমনি রেগুলার কন্টেন্টও দেখেন, মানে রেগুলার মাছ ধরার ভিডিও দেখেন, তারা একটু কষ্ট করে জানাবেন। Let's see ও মাছ উঠাইতে পারে কিনা, তাড়াতাড়ি কমেন্ট করেন একটু। আর মাছ ধরার টোপ বানানো হয়েছে হচ্ছে 8 পাউরুটি দিয়ে। আর আপনারা যারা মাছ ধরা দেখেন তারা অবশ্যই জানেন যে পাউরুটি পুঁটি মাছের কত পছন্দ। শুধু পুঁটি মাছ না, পুঁটি টাকি মাছও ওঠে, দেন আরো অনেক ধরনের মাছ ওঠে। এই সে ট্যাংরা ওঠে না ভাই?
সব মাছই খাবে,
আচ্ছা,
কচি কাতল থাকলে তাও খাবে,
ও হ্যাঁ হ্যাঁ। যারা যারা আমাদের লাইভটাকে দেখতেছেন আবারও বলতেছি একটু কষ্ট করে একটা কমেন্ট করেন, যাতে আমি বুঝতে পারি যে যারা লাইভ দেখতেছে তার নাম কি, বা আর কে কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন তারা একটু কমেন্টে জানাইতে পারেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কোন কোন জেলা থেকে দেখা হয়।
মাছই নেই পানিতে।
এই পরিবেশটা দেখেন, এত সুন্দর পরিবেশ, কারই বা ভালো না লাগে। আর এই লোকেশনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা আসতে আসতে চান বা এই লোকেশন সম্পর্কে বিস্তারিত জানতে চান যে এটা কোথায়, কোন জেলায়, কোন গ্রামে, সেটা একটু কষ্ট করে কমেন্ট করলেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
মাছ আজকে বেশি খাবে না।
খাবেন না? না
না, যতই সুস্থ হোক।
এরকম হইলে হয় নাকি? প্রিয় ভিউয়ার্স, ও নো, ও দেখি তো ভাই, ওই যে চলে গেল, আমার জন্য চলে গেল না?
মেলা বড় মাছ ওই যে চলে গেছে। মাছ ছুটে গেল, যাক
আচ্ছা না, চলে গেছে।
চলে গেছে, চলে গেছে, থাকে না।
আরে ভাই দেখা যাচ্ছে চলে গেল। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন যে মাছটা আমার হাত থেকে ছুটে গেল।
মাছ ছোট, মাছ ছোট,
ভালো লাগছে না, আমার জন্য ছুটে গেল মাছটা। দেখা যাক, ওই যে ঠুকাইতেছে, ঠুকাচ্ছে ঠুকাচ্ছে, আশা করতে পারি যে উঠবে এবার।
অনেক ঢেউ,
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে নদীতে পানির স্রোত অনেক, তাই হয়তো মাছ ওঠে না।
ঢেউ অনেক।
ভাইয়ের নাম কি ভাই? ও রে রে, একটু উঠলো। এই যে আবার আর একটা আধার গাঁথা হবে, আশা করতে পারি যে এইবার উঠাতে পারবে। ছোট মাছ তো ওই স্রোতে চলে যায়।
এত সময় লাগেনি, মাছ কোনো জায়গায় জমতেছে না।
হ্যাঁ, শীতের দিন নাই, আজকে তো রোদ ভালো, ভালোই রোদ উঠছিল।
রোদের চাকায় তো মাছ ওটা উচিত, কিন্তু মাছ কোনো জায়গায় জমতেছে না। খাবারও তো খারাপ না, মাছ তো জমে না। নিয়ে জায়গায় মাছ তো না। এত সময় মাছ মাছ একটা আবার খাই দিলি আর একটা পাঁচ পাঁচ দৌড়ে আর একটা কয়েক মাছের কোনো ইয়ে নেই, এটাই ঘুরে ফিরে খাইতেছে, ঘুরে ফিরে খাইতেছে। ছোট মাছ সব আদার খাইতেছে।
হুম,
দেখা যাক খাতে খাতে কি হয়। মাছ আসছে না,
এ কি আবার ইউটিউবের ইফেক্ট। বাড়ি চলে যাবো।
মাছের কোনো বাদ নেই। ছোট মাছ বেশি বেশি খায় না।
এখনো আমাদের লাইভটাকে 6 জন ওয়াচিং করতেছেন। দেখছি, দেখা যাক মাছ ওঠে কিনা। কালকে আমাদের নৌকায় উঠেন নাকি অবস্থা? তো ভিউয়ার্স, এই আধারটাই দেখাই, মানে এইটুকটা দেখে পরে অন্যদিকে যাব।
নাই
এই দুই একটা মাছ মারে কি পোষায়? খালি খালি কষ্ট সময়।
মাছ থাকলে মাছ ধরতে কি 2-1 মিনিটই মাছ হয়ে যায় না, আধা ঘন্টা মাছ ধরলে মাছ হয়ে যায়। মাছ তো লাগতেইছে না।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন যে আজকে মাছের অবস্থা কত খারাপ। মানে আপনাদের যদি মাছ মারার শখ হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি আপনাদের এটা পেশা হয়, এটা করে যদি আপনাদের জীবিকা নির্বাহ করা লাগে, তাহলে হয়তোবা মাছ দিয়ে মাছ মেরে এখন যে পরিবেশ, বিশেষ করে বড়শি দিয়ে মাছ মেরে ওই জীবিকা সংগ্রহ করা খুবই কঠিন। তার প্রমাণ হয়তো বা আপনারা দেখতেই পারলেন। ওই ভাইটার বাসা হচ্ছে মধুখালী, আর এটা হচ্ছে কামালদিয়া। মানে সে মধুখালী থেকে গাড়ি ভাড়া দিয়ে আসে, কিন্তু মাছ ধরতে পারলে না। দেখতে পারলেন মাত্র 4-5টা পুঁটি মাছ ধরতে পারছে, তাও আমার জন্য একটা ছুটে গেল। যাই হোক, আসলে যে ভাইটা মাছ মারতেছে ওনারও হয়তোবা শখ করে আইছে মাছ ধরতে, না হলে এই শীতের ভিতরে কেউ মাছ ধরতে আসতো না এত কষ্ট করে। আর আপনারা যারা যারা আমাদের লাইভটাকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আশা করতেছি যারা আমাদের লাইভটা দেখলেন একটু কষ্ট করে আমাদের চ্যানেলেও ঢুকবেন। আমাদের চ্যানেলে অনেক মাছ ধরার ভিডিও আছে, বড়শির বলেন, দেন ওই এমনি হাত দিয়ে মাছ ধরার ভিডিও বলেন। মানে এখন এই রাইট now এখন আমি একটু বেশি ছাড়ি, কারণ আপনার ভিডিওগুলো একটু বেশি পছন্দ করেন। আপনাদেরকে একটু পরিবেশটা দেখাই, সুন্দর পরিবেশ। এরকম পরিবেশে থাকতে কাজেই ভালো না লাগে, তাই এইসব জায়গায় আসি আপনাদের। আর আমি মনে করেন আসি আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য। তাছাড়া আমার এখানে আসতে অতটা ভালো লাগে না। আমি আসি হচ্ছে আপনারা ভিডিও করি আপনাদের জন্য, আপনারা ভিডিও দেখেন, ওই ভিডিও থেকে হালকা পাতলা $2-1 আর্নিং হয়, এই আর্নিং এর জন্য আর কি আসি। একেবারে খুব কম ডলার আসে। আসলে আপনাদের দোষ না, আপনারা আমার ভিডিও ভালোই দেখেন, ভালোই পছন্দ করেন, অনেক মানুষই আমার ভিডিও দেখে, কিন্তু আমি ভিডিও রেগুলার করতে পারি না, আর ছোট ছোট ভিডিও করি, এটাই। আর এই যে এখানে ধান ক্ষেত আছে, সুন্দর।
সেরা পরিবেশ, যে পরিবেশ সবারই হয়তো বা ভালো লাগবে। এই যে এখানে মেশিন আছে, মেশিন দিচ্ছে, এখানে পেঁয়াজের ক্ষেতে সার দিচ্ছে। আর আপনারা যারা যারা আমার লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে আমার চ্যানেলে ঢুকবেন। আপনারা যদি মাছ ধরার মানে যারা দেখতে চান, মানে মাছ ধরা যারা দেখেন, যারা মাছ ধরা দেখেন তাদের সবার কাছে অনুরোধ করতেছি যে ভাইয়া কষ্ট করে একটু আমার চ্যানেলে ঢুকবেন। যদি ঢুকে আমার বড়শিতে মাছ ধরা দেখে আপনাদের একটু ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইবও করা লাগবে না, আপনি আমার চ্যানেলে ঢোকেন, যারা লাইভটা দেখতেছেন একটু চ্যানেলে ঢুকে দেখেন যে আমার মাছ ধরা ভিডিওগুলো কেমন হয়। যদিও আমি মাছ তেমন একটা ধরতে পারি না, কিন্তু আমাদের এলাকায় বা আমাদের এলাকার পাশে যারা মাছ ধরতে আসে তারা মাছ ধরে, আমি আসি এবং তাদের ভিডিও করি। যাই হোক, একটু কষ্ট করে আমার চ্যানেলে ঢুকবেন। আর এখানে দেখেন কত সুন্দর পরিবেশ, এখানে বড় ভাই পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজে পানি দিচ্ছে। আর আপনাদের এলাকায় কোন ফসলটা একটু ভালো হয় একটু কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় কমেন্টটা আজকে লাইভে কমেন্টটা অফ করে দেওয়া হয়েছে বা আমি অফ করে দিছি, বলতে পারতেছি না। যাই হোক, আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে আমার চ্যানেলে ঢুকতে পারেন। যদি ঢুকে দেখেন যে মাছ ধরা, মানে যারা মাছ ধরা দেখেন আর কি, তারা একটু আমার চ্যানেলে চাইলে ঢুকতে পারেন। যদি আপনাদের মাছ ধরা দেখে পছন্দ হয় বা ভালো লাগে, যদি মনে করেন যে না এই ভিডিও আমি মাঝে মাঝে দেখবো সময় পাইলে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরিবেশটা ওয়াও, কিন্তু যেহেতু আইছিলাম মাছ ধরতে, মানে মাছ ধরতে, আমি তো মাছ ধরি না, মানে শিকারী ভাইদের মাছ ধরা ভিডিও করতে, যা আপনাদেরকে মাছ এই চ্যানেলে ছাড়া হয়। আর আপনারা যেই 13 জন লাইভটা দেখতেছেন এখনো, তার সেই 13 জনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেন বলে আমি ভিডিও করি। পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু পরিবেশটা কি করব। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এটা কি, এটা কারা কারা চেনেন অবশ্যই কষ্ট করে কমেন্টে জানান। এটাকে অনেকের এলাকায় চার বলে, কেউ সাঁকু বলে, আবার আরো অনেক মানুষ অনেক রকম কথা অনেক রকম নাম দিয়েই তারা জানে বা চেনে। এই যে এটা হচ্ছে চায়না জাল, জালে মাছ আছে, মাছ তো অনেক আগে মরে এই যে একেবারে পচে গেছে, দেখতেই পারতেছেন, একেবারে অবস্থা খারাপ। গাইস, একটা ইঁদুর পানিতে আসছিল মনে হয় মাছ খাওয়ার জন্য, ভিতরে এসে আটকা পড়ে গেছে। ওয়েদারটা দেখেন না, সেরা ওয়েদার। এরকম ওয়েদার সবারই হয়তো বা ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে নতুন করে যুক্ত হইতেছেন, তার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা মাছ ধরা দেখেন, মানে বড়শিতে মাছ ধরা বলেন, দেন অন্যরকম জাল দিয়ে মাছ ধরা দেখেন, তারা চাইলে আমার চ্যানেলে থেকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের মাছ ধরা আছে, তা হয়তো আপনারা চ্যানেলে দেখলে বুঝতে পারবেন। আর এখন একটা বর্তমান চলমান একটা ঘটনা আপনারা সবাই তো জানেন যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, এসব কথা কি বলা ঠিক হবে বুঝতে পারতেছি না, খালেদা জিয়া সে আর নেই, সে তার মরার খবর কালকে শোনা গেছে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে তাকে জান্নাতের সবচেয়ে উচ্চ স্থানে রাখেন। আমি যদিও তাদের ওই দল মানে বিএনপিকে, মানে বিএনপি পছন্দ করি, পছন্দ মানে ওইরকম পছন্দ করি না, আমি বিএনপি করি না। তারপরেও যেহেতু আমার তাকে।